হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি নিজের ব্রেকফাস্ট নিয়ে। আর আজকে না খুব একটা হেভি ব্রেকফাস্ট খাচ্ছি না, আজকে শুধু ডিম সেদ্ধ নিয়েছি একটা, আর একটা মুসুম্বি লেবু কেটে নিয়েছি, সাথে একটা আম নিয়েছি। কারণ আজকে না দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে দিদির বাড়িতে। তোমাদের তো বললাম কালকের ব্লগে দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো সেই জন্য আমি সকালবেলাটা একটুখানি হালকার উপরে খেলাম, কারণ ওখানে গিয়ে তো বেশ ভালো মতনই খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য। তারপর খাওয়া দাওয়া করে যা যা কাজ ছিল আর কি, এই ভিডিও এডিটিংয়ে সেসব করে তো এখন যাচ্ছি দেখো ওই বাড়ির দিকে, মানে আমার শ্বশুরবাড়ির দিকে। আর এই বাড়িতে প্রচণ্ড পরিমাণে গরম, মানে সব জায়গাতেই গরম, কিন্তু ওটা টিনের ঘর না, ওই ঘরে আরও বেশি গরম। তো এই যে আমাদের বাড়ির সামনে দিয়েই যে রাস্তাটা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে শ্বশুরবাড়ি কোথায়, তো একদম যেই রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি যায় সেই রাস্তা দিয়ে ভেতরের দিকে। তো এই যে চলে এসেছি, মা দেখো এখানে বসে বসে বিড়ি বাজছিল। আর বাবা যা গরম না, মাকে বললাম স্নান করেছো, তা বললো যে না, স্নান করে আর কি হবে, স্নান করলে তো সেই ঘেমেই যাই, মানে এতটা গরম। আরেকজন দেখো বসে বসে ফোনে কথা বলছে। আর সত্যি কথা যে পরিমাণ গরম পড়েছে না, কোনো জায়গাতে টেকার মতো না, মানে সারাক্ষণ ঘাম আর ঘাম বেরোচ্ছে শরীর দিয়ে। আর এবার দেখো আমরা দুইজন যাচ্ছি ওই বাড়িতে, কিছুটা অনেকক্ষণ সময় ছিলাম, মা আবার ফল টল কেটে দিয়েছিল, পেয়ারা তারপরে শসা কেটে দিয়েছিল। তো ওই বাড়ি থেকে একটুখানি সময় কাটিয়ে এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর ও হচ্ছে দেখো হাফ প্যান্ট আর গেঞ্জি পরে এই বাড়ি থেকে চলে আসলো, কারণ এত গরম লাগছে নাকি ওর, ওরা জামা প্যান্ট পরতে ইচ্ছা করছে না। আর যেহেতু আমাদের দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে বললাম না দিদিদের বাড়ি, তো সেই জন্য আরও চলে আসলাম। এখন দেখো ওর একটা গেঞ্জি ছিল, তো গেঞ্জিটা চারিদিক দিয়ে কুঁচকে গেছে, ধোয়া গেঞ্জি, এটা কুঁচকে গেছে বলে আমাকে বললো যে ইয়ে করতে, আয়রন করতে একটুখানি, তো সেটাই করছিলাম, এটা পরে যাবে। আর ও গেছে একটু থানার মোড়ে মিষ্টি আনতে, মানে দিদিদের বাড়িতে যাবো তো একটুখানি মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তো সেই জন্য এখন ও গেছে বাজারে মিষ্টি আনতে। তো মিষ্টি নিয়ে আসলেই আমরা রেডি হয়ে যাব, মানে আমরা তো রেডি, চলে যাব আর কি। এখানে দেখো দিদুনও রেডি হয়ে গেছে, একটা শাড়ি পরেছে, লিলেন বাটিক পরেছে। দেখো দিদুনকে কি সুন্দর লাগছে না, আমি তাই বলছিলাম যে দিদুন তোমাকে তো হেভি লাগছে। তারপর সবাই রেডি হয়ে নিয়ে এখন চললাম দিদির বাড়ির দিকে। ওই দেখো ভাই আর ও আগে চলে গেছে, আমি মা আর দিদুন পেছনে পেছনে যাচ্ছি। আর আমাদের রাস্তাটা দেখেছো একদম স্মুথ হয়ে গেছে, রাস্তাটা ঠিক করেছে আর পুরো তেল তেল করছে রাস্তাটা, এত সুন্দর লাগছে দেখতে। তো এখন এই যে যাচ্ছি ওই বাড়ির দিকে, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় আড়াইটা বাজে। মানে আমাদের কথা ছিল যাওয়া দেড়টা, কিন্তু কাজ এটা ওটা করতে করতে আমার বরের জন্যই বেশি লেট হয়েছে আর কি। ও সেই স্নান করতেই গেছে দুটোর সময়, তো এতটা লেট হওয়ার জন্যই আজকে আমাদের যেতেও আজকে লেট হয়ে গেছে। দিদি তো বলেছে সেই দেড়টার দিকে যেতে, মানে আগেই যেতে বলেছিল, কিন্তু যাওয়ার হয়নি। তো যাই হোক এখন যাচ্ছি, দিদিদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে। আর কালকে তো তোমরা দেখেছো ব্লগে যে জামাইবাবু এসেছে। জামাইবাবু আসলেই মেনলি যাওয়া হয়, নেমন্তন্ন নেমন্তন্ন করে। এর আগের বছরে যখন জামাইবাবু এসেছিলো তখনও নেমন্তন্ন করেছিল, মানে জামাইবাবু থাকাকালীন। এমনি সময় তো দিদির বাড়িতে গিয়ে এটা ওটা খাওয়াই হয়, আমাকেও দিদি মাঝে মাঝে নেমন্তন্ন করে আর কি যাওয়ার জন্য, তখন তো যাই, তোমাদের সাথে ব্লগে শেয়ারই করি। তো এই যে ফাইনালি আমরা দিদিদের বাড়িতে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর এটা তোমাদের তো বলেইছি, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, মেজো পিসির মেয়ে, আমাদের বাড়ির পাশেই বিয়ে হয়েছে আর কি, প্রেম করে বিয়ে করেছিল অনেক আগে। তো এই যে দিদি, আর দিদি না মানে দিদি হচ্ছে আমার পুরো বন্ধুর মতো, কিন্তু জানো তো দিদির ছেলে আমার বয়সী, কিন্তু দিদির বড় ছেলে আছে একটা, আর মেয়ে তো তোমরা দেখোই পাখিকে সবসময়। আর এই যে দিদি দেখো নতুন ফ্রিজ কিনেছে, জামাইবাবু আসার পরে আর কি নতুন ফ্রিজ কিনে দিয়েছে, তো সেটাই আমি একটু দেখছিলাম। আর ব্যাগে করে যে মিষ্টি দই, তারপরে কোল্ড ড্রিঙ্কস এসব নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোই এখন এখন ফ্রিজে রাখছি, কারণ বাইরে যা গরম এগুলো বাইরে রাখলেই নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য এগুলো এখন ফ্রিজে রাখছি। আর অলরেডি দেখেছো আমি তো পুরো ঘেমে স্নান করে গেছি, কারণ মানে এই বাড়িতে তো আরও গরম, আর দিদিদের বাড়ি তো ভীষণ গরম, মানে পুরো আগুনের গোলা, যেহেতু টিনের ঘর না, আমার টিন তো এখন পুরো আগুনের মতো হয়ে রয়েছে দুপুরবেলা, বিশাল গরম, বিশাল গরম। তো যাই হোক, গরম হলেও কি নেমন্তন্ন করেছে, খাওয়া দাওয়া তো আমাদের করতেই হবে। তো এখানে হচ্ছে দিদি সমস্ত রান্নাবান্না সব বাড়ছে আর কি, সবাইকে খেতে দেবে। প্রথমে বর আর জামাইবাবু আর ভাই বসবে, ভাইয়ের পড়া আছে যেহেতু ও আগে বসে পড়ছে। তো আজকের মেনুতে কী কী ছিল তোমাদেরকে আগে দেখাই। তো দেখো সাদা ভাত দিয়ে দিয়েছে দিদি, আর তারপরে কিন্তু বেগুন ভাজা, এখানে ইলিশ মাছ, তারপরে হচ্ছে কাতলা মাছ, ভেজ ডাল, তারপরে ইঁচড় চিংড়ি ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এগুলো তো ছিলই। তো দিদি এগুলো সব বাটিতে বাটিতে দেখো বেড়ে দিচ্ছে সবার জন্য, মানে ভাই যারা এখন বসবে আর কি ওদের জন্য। আর তারপরে দিদিদের বাড়িতে দেখো প্রচণ্ড গরম, তো তার মধ্যে দিদি আবার মানে প্রথমে এসে এই টেবিল ফ্যানটা চালিয়ে, টেবিল ফ্যান আর স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছে, যার জন্য একটুখানি বাঁচোয়া। আর স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা না খুব ঠান্ডা আসে, তাও একটু ভালো লাগে। আর আমাদের অবস্থা দেখো পুরো সেই ব্রয়লার মুরগির মতো হয়ে গেছি আমরা এত গরমে। তো সবার খাওয়া দাওয়া হওয়ার পরে এদিকে হচ্ছে মা আর দিদি বসে গেছে। আর আমাদের সময় আমার সময় আর কে ভিডিও করবে, কেউ ভিডিও করে দেওয়ার ছিল না বলে আমার সময় আর কেউ ভিডিও করতে পারেনি। আর মা দিদি ওরা দেওয়া থাওয়া করছিল বলে আমিও গরমে আর ওদেরকে বলিনি।
তো খাওয়া হয়ে গেছে অনেক আগে। আমি দিদুন আর পাখি একসাথে বসেছিলাম, পাখি পড়তে চলে গেছে, ভাইও পড়তে চলে গেছে খাওয়া দাওয়া করে। বাবা এসেছিলো, বাবাও খেয়ে চলে গেল। এখন দিদি আর মা বসেছে, এখন চারটের ওপরে বাজে। আর ওদের ঘরে যা গরম, ও বাবা, পুরো হালুয়া টাইট হয়ে যাচ্ছে। তা একটু শুয়ে আছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সবার, একটুখানি রেস্ট নিচ্ছি। আর ইয়ে দিদুন দিদুন
এই যে আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, আমি, মা আর দিদুন আর কি। আর বাবা তো খাওয়া দাওয়া করে তোমাদের বললাম চলে গেছে দোকানে, ভাই গেছে পড়তে, আর বর রয়েছে বাড়িতে, মানে আমাদের এই বাড়িতেই রয়েছে, ও শুয়ে রয়েছে। তো ওখানে তো ভীষণ গরম তো দিদিদের ঘরে, তাই ও আগেই বাড়ি চলে এসেছিলো।
তো দুপুরবেলা দিদিদের বাড়ি থেকে গিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি, এত গরম লাগছে, কিছু ভালো লাগছে না। আর একটু আগে বাড়ি থেকে বেরিয়েছি, মানে সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, কিছু কাজ ছিল। ভাইয়ের স্কুল ড্রেস নিলাম, কালকে থেকে ভাইয়ের স্কুল স্কুল ড্রেস, নতুন স্কুল ড্রেস দিয়েছে, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এছাড়াও এসেছি একজনের বাড়ি, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো না, কিন্তু এক তাকে দেখলে হয়তো বুঝতে পারবে যে আমি কার বাড়ি এসেছি। জামা পরছে, জামা না পরে ক্যামেরার সামনে আসবে না, তাড়াতাড়ি পর জামাটা। চিনতে পারছো তোমরা এটা কে? চানু। আসলে চানুদের বাড়ি করছে, তো ওর জন্য চানুরা এখন একটা ভাড়া বাড়িতে রয়েছে। দেখো এই যে ওপরে টিন। চানুর হচ্ছে এই থার্সডে, থার্সডে তো না, ফ্রাইডেতে জন্মদিন ছিল, তো আমি তো আসতে পারিনি, তো সেই জন্য এখন এসেছি চানুর সাথে দেখা করতে, তাই না চানু? Belated happy birthday. হ্যাঁ, বিলেটেড মানে আমি দেরি করে বলছি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দিনও বলেছি, এখন হচ্ছে যেহেতু এখন আসলাম তোমার বার্থডে, তোমার সাথে দেখা করতে, ওর জন্য বিলেটেড হ্যাপি বার্থডে।
চানুর জন্মদিন শুক্রবার ছিল, তো শুক্রবার তো আমি বারাসাতে ছিলাম, আসতে পারিনি। তো দেখো চানুর জন্য আমি কিছু নিয়ে এসেছি, একটা ওই আঁকার খাতা, রং পেন্সিল, একটা পেন্সিল ব্যাগ, এগুলো একটু নিয়ে এসেছি, দুটো চকলেটও নিয়ে এসেছি চানুর জন্য। ও একটু খুশি হবে, কারণ ছোটোবেলা থেকে না চানুর সাথে আমার খুবই খুবই ক্লোজ অ্যাটাচমেন্ট আছে। আর ও মানে আমাদের বাড়িতে যেতে ভীষণ ভীষণ পছন্দ করে ছোটোবেলা থেকেই, মানে আমাদের বাড়িতে গেলে না ও বাড়িতে একদমই আসতে চায় না। তো থাকে না কিছু কিছু মানুষের সাথে, মানে কিছু কিছু বাচ্চার সাথে এরকম মানে অ্যাটাচমেন্ট থেকে যায়, তো সেরকমই আর কি। চানুকে তো মানে ভীষণ ভীষণই ভালোবাসি ছোটোবেলা থেকেই, তো সেই জন্য ওর সাথে দেখা টাকা করে বাজারে জানো তো অনেক কাজ ছিল, সব কিছু তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ দিদুনের ওষুধ নেওয়া ছিল, ভাইয়ের একটা জুতো কিনে দিয়েছি, মানে মা টাকা দিয়েছিল সেই জুতো কিনে দেওয়া হয়েছে। তারপরে এই যে সমস্ত মুদিখানা বাজার করে আমি তাই বাড়ি এসেছি। আর মুদিখানা জিনিসপত্র আনা হয়েছে কারণ বুধবার তো ষষ্ঠী, তোমরা সবাই জানো, তো ষষ্ঠীতে তো এবছর এখানেই নেমন্তন্ন আছে, মানে মামা বাড়িতে প্রথমে শুনছিলাম যে ষষ্ঠীতে নেমন্তন্ন করবে, কিন্তু মামা বাড়িতে একটা অন্যরকম একটা ঘটনা ঘটে গেছে, তো তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব, এখন আর শেয়ার করছি না। তো এগুলোই ষষ্ঠীর জন্য সমস্ত আর কি মুদিখানা যেসব বাজার টাজার লাগবে সেগুলো নিয়ে এসেছি। মানে ওইদিকে ময়দা, ছোলার ডাল, সকালবেলা লুচি হবে, তারপরে মুগ ডাল, ডিম, মানে ডিমটা নর্মালি এমনি খাওয়ার জন্য আর কি, সমস্ত তেল আর কি, সর্ষের তেল, রিফাইন তেল, মশলা, লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসব আর কি নিয়ে আসলাম।
সাথে পাঁপড়, মানে এগুলো যেগুলো আর কি লাগে মোটামুটি, তো সেগুলো নিয়ে আসলাম। মা আবার একটা কৌটার মধ্যে তেলটা ভরে রাখলো, যেহেতু তেল নর্মালি এখন রয়েছে ঘরে, তো সেটা যেটা আর কি মানে আনা হয়েছে ষষ্ঠীর জন্য, সেটা আর কি আলাদা করে মা রেখে দিল। আর আমি দেখো এখন যে ডিমগুলো এনেছিলাম বাজার থেকে, তো সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। মানে আর সেই যে দেখো জামাটা পরেছি কখন, মানে দিদির বাড়িতে যাওয়ার আগে, এখনও জামাটা খুলিনি, একবারে মানে গাটা ধোবো, তারপরে একবারে জামাটা খুলে একদম মানে রেস্ট করবো, মানে ঘুমাবো, তার আগে পর্যন্ত জামাটা খুলছি না। আর তারপর এদিকে দেখো ভাইয়ের সাথে একটু ল্যাপটপ নিয়ে বসেছি, কারণ একটা কাজ রয়েছে। মানে ভাই তোমাদের সাথে আগের দিন মনে হয় শেয়ার করেছিলাম, ও হচ্ছে ফিজিক্সওয়ালাতে অ্যাডমিশান নিচ্ছে। ইউটিউবের খুব ফেমাস একটা চ্যানেল, তোমরা আশা করি অনেকেই দেখেছো ফিজিক্সওয়ালা। তো ওখানে ফিজিক্স পড়ানো হয় নিটের জন্য, তো তো যেহেতু নিট দেবে সামনে, তো সেখানেই আর কি অনলাইন অ্যাডমিশান নেবে। তো সেটাই আমরা পেমেন্ট করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই সে পেমেন্ট হচ্ছিল না, হয়তো রাত হয়ে গেছিলো বলে বারবার ফেল্ড হয়ে যাচ্ছিলো। তো না করতে পেরে ভাই তো দেখো শুয়েই পড়েছে, আমিও বসে রয়েছি, মানে কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। আর এদিকে দিদুনকে দেখো, দিদুন তো গরমে ব্লাউজ খুলে ফেলেছে। দিদুনকে না দুটো নাইটি কিনে দেবো বলেছি, মানে নাইটি না পরতে চায় না, মানে সবসময় শাড়ি পরে অনেক দিন ধরে অভ্যাস তো, মানে প্রথম থেকেই তো শাড়ি পরে অভ্যাস, নাইটি পরতেই চায় না। তাও বলেছি যে জোর করে, যে মানে কালকে বলেছি দিদুনকে দুখানা নাইটি এনে দেবো, বলে এত গরমে না দিদুন এই শাড়ি সায়া ব্লাউজ তিনটে সামলাতেই পারছে না।
তো এই যে আমরা এখন গলায় কি মেরেছো,
পাউডার।
আমরা এখন শুয়ে পড়েছি। আর দেখো দিদুনও ওইদিকে শুয়ে পড়েছে, মানে আমি আমরা বসে রয়েছি, দিদুন শুয়ে পড়েছে আর কি।
কোথায় শুয়ে পড়ছি? বসে রয়েছিস।
আর এত গরম, এত গরম জাস্ট মানে ইয়ে করা যাচ্ছে না।
দিদি বেলাস খুলে বেলাস
কি কি
লাশ খুলে ফেলাইছে।
গরমে দিদুন ব্লাউজ খুলে ফেলেছে তাই বলছে। ঠিক আছে, গরমে আর কি হয়েছে, তোমাকে বললাম না নাইটি পরতে, তুমি তো নাইটি পরলে না। দিদুনকে কতবার বলছিলাম যে
কালকে সাদা নাইটি এনে দিবি।
নাইটি পরতে আমি না কাপড় ধরবে না, কাপড় চোপড় রাখতে পারছি না গায়ে।
হ্যাঁ দিদুনকে কালকে বাজার থেকে নাইটি এনে দেবো, বলছি যে তোমাকে নাইটি এনে দিই, নাইটি এনে দিই, তুমি নাইটি পরো গরমে, সে নাইটি পরছে না, শাড়ি
এনে কালকে ওই মাপ নিয়ে মাধবের দোকানে দিয়ে আসবে।
হ্যাঁ কেটে নিয়ে আসতে হবে ছোটো করে, নাহলে তো বড় হবে নাইটি।
হ্যাঁ।
কালকে থেকে নাইটি পরবা কিন্তু, ব্লগে সবাইকে দেখাবো দিদুন নাইটি পরেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি, মানে ঘুমিয়ে পড়ি, কালকে সকাল সকাল একটু উঠতে হবে। টাটা সবাইকে, গুড নাইট। দিদি টাটা বলে দাও।
Tata, bye bye.
হুম।
Tata bye.
চলো আবার কালকের ব্লগে দেখা হচ্ছে।